নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয়া ভগিনী নিবেদিতার রচনা স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ থেকে পাঠ। অনুবাদক পূজনীয় স্বামী মাধবানন্দজি মহারাজ। পৃষ্ঠা সংখ্যা 210। তথাকথিত অলৌকিক দর্শনাদির সহিত আচার্যদেবের সম্বন্ধ। এইরূপে প্রত্যেক ব্যক্তির মধ্যে তাহার অন্তর্নিহিত শ্রেষ্ঠ ও সার বস্তুর উদ্বোধন করিয়া দিয়া অথবা যিনি যে পরিমাণ গ্রহণের উপযুক্ত হইতেন সেই অনুসারে নিজের অনুভূতি তাহাদের মধ্যে সঞ্চারিত করিয়া দিয়া শ্রীরামকৃষ্ণ সেই কঠোর সত্যপরায়ণতা এবং প্রবল বিচারবুদ্ধির সূত্রপাত ও সংরক্ষণ করিয়া যান, যাহা তাহার হাতে গড়া সকল শিষ্যের মধ্যেই আমরা দেখিতে পাই। তাহাদের মধ্যে স্বামী রামকৃষ্ণানন্দ নামে একজন বলেন, কোনো কিছু পরীক্ষা না করে আমরা বিশ্বাস করি না, ঠাকুর আমাদের ওই রকমভাবে শিক্ষা দিয়েছেন। আর একজনের নিকট ওই শিক্ষা কিরূপ বিশেষ আকার ধারণ করিয়াছিল এই সম্পর্কে অনুসন্ধান করায় গভীর চিন্তার পর তিনি উত্তর দেন যে শ্রীরামকৃষ্ণ তাহাদের সেই চরম সত্তার কিছু না কিছু অনুভূতি করাইয়া দিতেন। তাহা হইতে প্রত্যেকে এমন একটি জ্ঞান লাভ করিতেন যাহা কখনো প্রতারণা করিবে না। স্বামী বিবেকানন্দ তাহার প্রথম বয়সের বক্তৃতাগুলির একটিতে বলিয়াছেন, আমাদের নিজের চেষ্টায় অথবা কোনো সিদ্ধ মহাপুরুষের কৃপায় আমরা সেই চরম বস্তু লাভ করি। গুরুর জীবনই শিষ্যের করতলগত সম্পদ এবং এ বিষয়ে অণুমাত্র সন্দেহ নাই যে মানবের মানসিক বৃত্তিসমূহের কতদূর সম্প্রসারণ ঘটিতে পারে সে সম্পর্কে স্বামীজি নিজে দৃষ্ট ও অনুভূত সকল ঘটনা তৎক্ষণাৎ বিশ্লেষণ করিয়াছিলেন বলিয়াই পাশ্চাত্য দেশের মনোরাজ্য বিষয়ক গবেষণার সংস্পর্শে আসিবা মাত্র তিনি সমগ্র জ্ঞানকে অবচেতন অর্থাৎ সাবকনসিয়াস, সাধারণ বা চেতন কনসিয়াস এবং অতিচেতন বা অতীন্দ্রিয় সুপারকনসিয়াস এই তিন শ্রেণীতে বিভক্ত করিতে পারেন। প্রথম শব্দ দুইটি ইউরোপ এবং আমেরিকায় যথেষ্ট প্রচলিত ছিল। তৃতীয়টি তিনি নিপুণ সূক্ষ্মদৃষ্টি এবং নিজ জীবনের ব্যক্তিগত অনুভূতির বলে মনস্তত্ত্ব বিষয়ক শব্দসমষ্টির অন্তর্ভুক্ত করিয়া দিলেন। একবার তিনি বলেন, সাধারণ জ্ঞান অবচেতন ও অতিচেতন অথবা অতীন্দ্রিয় জ্ঞানরূপ দুই মহাসমুদ্রের মধ্যে অবস্থিত এবং সামান্য পাতলা পর্দা মাত্র। একবার তিনি বলেন, সাধারণ জ্ঞান অবচেতন ও অতিচেতন অথবা অতীন্দ্রিয় জ্ঞানরূপ দুই মহাসমুদ্রের মধ্যে অবস্থিত একটা সামান্য পাতলা পর্দা মাত্র। তিনি সবিস্ময়ে আরও বলেন, যখন আমি পাশ্চাত্য জাতিদের সাধারণ জ্ঞান সম্পর্কে এত বড়াই করতে শুনলাম, তখন আমি নিজের কানকে বিশ্বাস করতে পারিনি। সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানে কী আসে যায়? তার নিচে অতল স্পর্শ সাগরের মতো যে মগ্ন চৈতন্য এবং উপরে যে পর্বততুল্য উচ্চ অতীন্দ্রিয় জ্ঞান রয়েছে, তাদের তুলনায় সাধারণ জ্ঞান কিছুই নয়। এই সম্পর্কে আমার ভুল হবার কোনো সম্ভাবনা নেই, কারণ আমি কি শ্রী রামকৃষ্ণ পরমহংসকে 10 মিনিটের মধ্যে লোকের মগ্ন চৈতন্য থেকে তার সমগ্র অতীত জেনে নিতে এবং তা থেকে তার ভবিষ্যৎ এবং অন্তরের শক্তি নিরূপণ করতে দেখিনি? প্রকৃত অতীন্দ্রিয় জ্ঞানের সহিত বিচার বুদ্ধির কখনো বিরোধ থাকিতে পারে না। রাজযোগে লিপিবদ্ধ এই উক্তির সত্যতাও নিঃসন্দেহে তাহার উপলব্ধির বিস্তৃত জ্ঞানরাজ্যের অভিজ্ঞতা প্রসূত। দক্ষিণেশ্বরের ওই সাধুর নানা অসাধারণ উপায়ে আত্মহারা হইয়া সাধারণ উপায়ে যাহা নিশ্চিত জানা যায়, তাহা জানিবার জন্য তিনি কখনও অসাধারণ উপায় অবলম্বন করিবার প্রয়াস পাইতেন না।
একবার এক অদ্ভুত সাধুবেশধারী ব্যক্তি দক্ষিণেশ্বর উদ্যানে আসিয়া বলে যে সে আহার ব্যতীত জীবন ধারণ করিতে পারে। তাহাকে পরীক্ষা করার জন্য শ্রীরামকৃষ্ণ কোনো অলৌকিক দর্শনের সাহায্য লইবার চেষ্টা করিলেন না, কেবল কয়েকজন চতুর প্রকৃতির লোক পাঠাইয়া দিলেন তাহার উপর নজর রাখিবার জন্য, এবং বলিয়া দিলেন ওই ব্যক্তি কি আহার করে এবং কোথায় আহার করে তাহা যেন তাহাকে জানায়। পরীক্ষা না করিয়া কোনো জিনিস গ্রহণ করা চলিবে না এবং স্বপ্ন, পূর্ব হইতে ভাবী ঘটনা দর্শন করা ও তৎসম্পর্কে ভবিষ্যদ্বাণী করা ইত্যাদি যেসব উপায়ে সাধারণ লোক পরস্পরের উপর প্রভাব বিস্তার করিবার জন্য এত চেষ্টা করিয়া থাকে, দেহত্যাগের দিন পর্যন্ত স্বামী বিবেকানন্দের নিকট ওই সকল আতঙ্কের বস্তু ছিল। আবার লোকে ওই সকল তাহার নিকট প্রভূত পরিমাণে উপস্থিত করিত। অবশ্য উহা করিবারই কথা। স্বামীজি কিন্তু এসব সর্বদা অগ্রাহ্য করিয়া উড়াইয়া দিতেন এবং বলিতেন, যদি উহারা সত্য হয় তবে তাহার না মানা সত্ত্বেও নিজ নিজ ফল প্রকাশ করিয়া দেখাক। তিনি বলিতেন, কোনো ভবিষ্যদ্বাণী কার্যক্ষেত্রে সত্য হইবে কি না সে কথা জানা তাহার পক্ষে অসম্ভব। কেবল এ বিষয়ে তিনি নিশ্চিত ছিলেন যে একবার উহা মানিয়া লইলে আর কখনো তিনি উহার হাত হইতে নিষ্কৃতি লাভ করিতে পারিবেন না। শ্রীরামকৃষ্ণের ক্ষেত্রে দেখা যাইত, অলৌকিক দর্শনাদি কেবল পারমার্থিক বিষয়েই প্রযুক্ত হইত, কদাপি উহার ব্যতিক্রম ঘটিত না। বেদিয়াদের মতো গণনা দ্বারা ঐহিক বিষয় সম্পর্কে ভবিষ্যদ্বাণী তিনি কখনো করিতেন না এবং তাহার শিষ্যগণের মধ্যে ভবিষ্যৎ গণনা শক্তির অল্পবিস্তর অপব্যবহারের সূচনা করে। স্বামীজি বলতেন, এসব অবান্তর ব্যাপার, প্রকৃত যোগ নয়। অপরোক্ষভাবে আমাদের কথার সত্যতা প্রমাণ করে বলে এদের কতটা প্রয়োজনীয়তা থাকতে পারে। একটু সামান্য আভাসেও মানুষের বিশ্বাস হয় যে স্থূল জড়জগতের বাইরে একটা কিছু আছে, কিন্তু যারা এসব জিনিস নিয়ে সময় কাটায় তাদের গুরুতর বিপদের আশঙ্কা আছে। আর একবার অসহিষ্ণুভাবে তিনি বলিয়া ওঠেন, এসব সীমান্ত সমস্যার ব্যাপার, ফ্রন্টিয়ার কোয়েশ্চেন্স, এগুলোর সাহায্যে কোনো নিশ্চিত বা দৃঢ় জ্ঞান লাভ করা যায় না। আমি কি বলিনি ওসব সীমান্ত সমস্যার ব্যাপার? সত্য ও মিথ্যার সীমারেখা সব সময়েই বদলে যাচ্ছে। আমাদের সামনে যাহা কিছু আসুক, বিচারপূর্বক উহা বুঝিবার প্রচেষ্টা সর্বদা থাকা চাই। কাহারও অলৌকিক দর্শনাদির কথা শুনিলে বলিতেই হইবে, নিজে ব্যক্তিগতভাবে অনুভব করলে তবেই আমি ওটা সত্য বলে গ্রহণ করব। কিন্তু আমাদের নিজেদের অনুভূতিকেও সম্পূর্ণভাবে বিশ্লেষণ করিয়া দেখিতে হইবে। কোন অলৌকিক ঘটনার যে ব্যাখ্যা প্রথমেই মনে আসিল, তাহাকেই সার জ্ঞান করিয়া নিশ্চিন্ত থাকিলে চলিবে না। চট করিয়া কোনো সিদ্ধান্ত মানিয়া লইবার অনিচ্ছা সত্ত্বেও স্বামীজি শেষের দিকে পরলোকগত আত্মার পুনরাগমন সম্পর্কে বিশ্বাস করিতে বাধ্য হইয়াছিলেন এবং একবার ইচ্ছাপূর্বক তিনি বলেন, আমি জীবনে অনেকবার ভূত দেখেছি এবং একবার শ্রীরামকৃষ্ণের দেহত্যাগের পর সপ্তাহে এক জ্যোতির্ময় অশরীরী আত্মা দেখেছি। কিন্তু ইহা দ্বারা একথা বোঝায় না যে ভূতুড়ে কর্তৃক ভূত নামাইবার যে সকল চেষ্টা ও পরীক্ষা, তাহার অধিকাংশের প্রতি তাহার বিন্দুমাত্র শ্রদ্ধা ছিল। এইরূপ একদিনের ঘটনায় জনৈক প্রসিদ্ধ ব্যক্তিকে উক্ত দলভুক্ত দেখিয়া তিনি বলেন, জাগতিক সকল বিষয়ে অসাধারণ বুদ্ধিমান এক ব্যক্তি যে তথাকথিত এক মিডিয়ামের ভূতাবিষ্ট ব্যক্তির সামনে আসিয়াই সমস্ত বল বুদ্ধি খোয়াইয়া বসে, ইহা বড়ই পরিতাপের বিষয়। আমেরিকায় কয়েকটি ভূত নামানোর ব্যাপারে তিনি দর্শকরূপে উপস্থিত ছিলেন এবং ওই সময়ে প্রদর্শিত অলৌকিক ব্যাপারের অধিকাংশই তিনি মনে করিতেন সম্পূর্ণ জুয়াচুরি। সব দেখিয়া শুনিয়া তিনি সার মন্তব্য প্রকাশ করেন যে সর্বত্রই অতি সহজ উপায়ে অতি বড় জুয়াচুরি চলে থাকে। আবার তিনি মনে করিতেন যে এই সকল ঘটনার একটা বড় অংশকে বহির্জগতের সত্য না বলিয়া অন্তর্জগতের ব্যাপার হিসাবে ব্যাখ্যা করিলেই ভালো।
যেমন দাক্ষিণাত্যে এক ব্যক্তি মনের কথা বলিয়া দিবার ক্ষমতার জন্য বিশেষ খ্যাতি লাভ করে। সে বলিত, এক অদৃশ্য স্ত্রীমূর্তি তাহার নিকট দাঁড়াইয়া থাকিয়া বলিয়া দিত তাহাকে কি বলিতে হইবে। স্বামীজি বলিতেন, এই ব্যাখ্যা আমার পছন্দ না হওয়ায় আমি অপর ব্যাখ্যার অনুসন্ধান করিতে লাগিলাম। তিনি এই সিদ্ধান্তে উপনীত হন যে সে নিজের ভিতর হইতেই ওই সকল তথ্য লাভ করিত। যদি এই সকল বাদ দিবার পরেও উহাদের কিছু অবশিষ্ট থাকে, তাহা হইলে সেটুকু বাস্তবিক যথার্থ হওয়া সম্ভব। কিন্তু যদি এইরূপই হয়, তথাপি এই মায়িক জগতের জ্ঞান লাভ আমাদের চরম লক্ষ্য হইতে পারে না। দুই চারিজন ভ্রাম্যমাণ জীবের কোন সূক্ষ্ম জগৎ হইতে স্থূল জগতে প্রত্যাবর্তনের দ্বারা অমৃতত্বের প্রকৃত ধারণা সম্বন্ধে অতি অল্প জ্ঞানই লাভ করা যায়। একমাত্র ত্যাগের দ্বারাই এই অমৃতত্ব লাভ করা যায়। স্বামীজির মতে ভূত প্রেতাদি লইয়া বেশি নাড়াচাড়া করার ফলে বাসনা ও অহংকারের বৃদ্ধি হয় এবং অসত্যে পতন অনিবার্য হইয়া পড়ে। যদি আত্মার জন্য জীবনের সাধারণ ভোগ বাসনাই পরিত্যাগ করিতে হয়, তাহা হইলে এই সকল অলৌকিক ক্ষমতা আরও কতক অধিক পরিমাণে ত্যায্য। এমনকি খ্রিস্টধর্মে সিদ্ধাইয়ের ব্যাপার যদি না থাকিত, তাহা হইলে তিনি উহাকে উচ্চতর ধর্ম বলিয়া মনে করিতে পারিতেন। সিদ্ধাইয়ের প্রতি ভগবান বুদ্ধের দারুণ ঘৃণা বৌদ্ধ ধর্মের চিরন্তন গৌরব। উহাদের মূল্য সম্পর্কে বড়জোর এই কথা বলা যায় যে উহারা বাইবেলের ভাষায় সিদ্ধাই প্রভৃতি যাহা কিছু সব লোপ পাইবে, একমাত্র প্রেমই চিরকাল থাকিবে। যে দৃঢ়চেতা ব্যক্তি এইসব প্রলোভন দূর করিতে পারেন, তাহার নিকটেই সত্যের দ্বার উদ্ঘাটিত হয়। মহর্ষি পতঞ্জলির কথায় প্রশংসানেহপ্যকুশিতস্য সর্বথা বিবেকখ্যাতের্ধর্মমেঘ সমাধি। যিনি সিদ্ধিসমূহ সমূলে পরিহার করতে সমর্থ হন, তাহারই ধর্মমেঘ নামক সমাধিলাভ হয়, তিনি ব্রহ্ম উপলব্ধি করেন।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।